লাইভটা করেন, আমার কাছের থেকে একটু কথাটা নেন।
হ্যালো বন্ধুরা,
রাসেল করতেছে ইয়ে, আমি কয়টা দেবো?
জাতির উদ্দেশ্যে ভাষণটা দিলাম।
এটা আইছে কি এখানে?
দাঁড়ান।
Live effect.
কাকা।
ইফেক্ট দরকার নাই।
আরে লাইভ বাদ দেন, পরে আপনি ভিডিও পরে ছাড়েন। এডি চলে
এদিক যান, এদিক যান। আমরা যান, আমরা যান, আমরা যান।
আপনি লাইভে আমরা কথা বলেন।
এইভাবে দিলেন কেন? সামনেরটা না থাকলে?
না, পিছনে ক্যামেরা।
পিছনে ক্যামেরা হচ্ছে না কেন?
হবে ওখানে।
কোনটা এটা?
দাঁড়ান, এটা দাঁড়ান।
এই পাশে আসেন আগে, আমার একটু কথা লন।
আরে এডি চলে কথা পরে কইতে পারবো।
শুরু হইছে না? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে অত্যন্তই খুশি যে আমি রুমে আসা মাত্রই আমাকে সারপ্রাইজ করে দিল আমার রুমমেটরা, বিশেষ করে আমার রুমমেট যারা আছেন, আমার বাইস্তা, এই যে আমাদের ফরিদ সাহেব, এই যে আমাদের শামীম সাহেব, হ্যাঁ, রেদওয়ান সাহেব, আহাদ এবং এই যে সর্বোপরি মামুন সাহেবের কথা না বললে নয়, আপনাকে একটু দেখাই আগে।
ভিতরে আও। রেদওয়ান করে? রেদওয়ান।
এই যে আমাদের চাচা ভোলা, মেড ইন ভোলা, আমরা সবাই মোটামুটি বেশ ভোলার।
Happy birthday, চাচা, happy birthday.
আর আমাদের এই ভাই আছেন এই নরসিংদীর, খুবই ভালো মানুষ। অনেকদিন যাবত আমরা একসাথে একই ছাদের নিচে আছি আলহামদুলিল্লাহ। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই এমন একটা মহৎ উদ্যোগ নিয়ে আয়োজন করার জন্য, আমাকে সারপ্রাইজ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ না জানালে নয়।
তাড়াতাড়ি যাবে।
আসলে ধন্যবাদ জানাই আর ছোট করার কিছু নেই। আমি বাসায় আসা মাত্রই অপ্রস্তুত হয়ে গেছি। আসার আগ থেকে আমাকে বারবার বারবার ফোন করে বলা হচ্ছে যে আজকে বাসায় পাক শাক হয়ে গেছে, তাড়াতাড়ি এসে আমরা দ্রুত খাবো। কিন্তু তারা যে আমার জন্য এত অধীর আগ্রহ নিয়ে বসে আছে, এটা আসলে আমি বলে বোঝানো আমার পক্ষে সম্ভব হবে না, কারণ সবাই আসলে আমাকে খুব ভালোবাসে। মোটামুটি সব বাইশটার মধ্যে 33,000 ভাতিজার মধ্যে আমি একমাত্র চাচা।
জাতির চাচা।
জাতির চাচা।
Happy birthday, চাচা। Happy birthday. দাও, দাও।
দাও, এ দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। করে?
দাও, আসো, আসো।
হ্যাঁ, হ্যাঁ, শেষ, শেষ।
এইটা জ্বালাইবেন।
এটা জ্বালাই যাচ্ছে।
দাও, তোমরা এই পাশে আসো।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
Happy birthday.
Happy birthday.
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
হ্যাঁ, জয় বঙ্গবন্ধু। এই যে,
ভিডিও ম্যান একটু
না, না, নিবেন, নিবেন, সবগুলো নিবান।
নিবান, নিবান, বুঝলেন?
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
জয় বাংলা টেরাক মার্কা।
যাই হোক, এই অবস্থা, ছুরিটা কিন্তু বড় আছে, এটা দেখলে আমার অনেকে সমস্যা মনে করতে পারে। যাই হোক, কেক কাটার জন্য নিচি, এটা দিয়ে অন্য কোনো অকারেন্স করার আমার উদ্দেশ্য নাই। সবাই একটু এনজয় করতেছি। যারা লাইভে যুক্ত হয়েছেন তারা একটু বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন, বিশেষ করে আমার এই পুরো টিমকে যারা আমার জন্য এই মহৎ উদ্যোগ নিয়েছেন।
এটা কি কালো দেয়? এটা কি কালো?
না, এটা চকলেট, চকলেট।
আসেন, আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
কালো বলে কেউ অন্য কিছু মনে করবেন না।
একটু ঝুঁকে কাছে আসেন, তুমি কিছু বলো।
হ্যাঁ রাইট।
জুম দিও, জুম দিও।
লাগবে না, লাগবে না।
জুম কিভাবে দিবে? ফোন আসলে হাতে দুইটা, ঠিক আছে, কিন্তু আসলে জুম কোনটা দিয়ে দিব এটা হইলো বড় কথা।
কাকা কাকা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
দাও, নিচে দাও, নিচে দাও।
এই বাংলাদেশ ছাত্রলীগ।
এই ঢুকাও, উঠাও,
ঢুকাও ঢুকাও।
রেদওয়ান, রেদওয়ান তুমি বারবার কিন্তু যে ছাত্রলীগ ছাত্রলীগ বলে তোমাকে কিন্তু ধরে নেওয়া হবে, ঠিক আছে?
গায়ে লাগবে না, গায়ে লাগবে না।
সবারে খাওয়াই দিই, সবারে খাওয়াই দিই।
কাকা কাকা
চাচার আগে খাইতে হইব।
ছুরি কই, ছুরি কই?
নেন চাচা, অল্প করে।
এই বেজাল লাগবে, বেজাল লাগবে,
ভেজাল লাগবে।
এ গেছে রে।
যাই হোক,
এ আপনার চাচার কি
চাচা, একটু কালো একটু হালকা না লাগলে কেমন দেয় চাচা? একটু আপনার বার্থডে।
এই ছবি তুলো, এবার ছবি তুলো।
হ্যালো, এদিকে দাও। চাচা ইয়া কিনে রে বাতিটা বাতির আগে দিলে বাতি জানো।
কেমন ছবির সিজন। আরে ভাই,
এবার হলে গিয়ে ই করেন।
এটা জাতীয় না।
এই আমরা কথা খেলি কি করি?
একটু আসেন আসেন আসেন, এদিকে আসেন,
এই
নেন নেন, ক্যামেরাম্যান একটু খাই নেন।
এদিকে আসেন। এলোমেলো হয়ে গেলে তো লাভ নেই এত।
এই ইয়া, এবার ভিডিও ভিডিও ভিডিও।
মাল তো ওঠে না।